বাংলাদেশের যে অবস্থা তাতে কি বাংলাদেশ ভারত টেস্টে এই সিরিজটা জিততে পারবে? বাংলাদেশের যে অবস্থা তাতে মনে হয় বাংলাদেশ ইন্ডিয়ার সাথে হোয়াইট হ্যাশ, মানে ইন্ডিয়া বৌরাবাস খাইয়া চলে আসবে। এই কথাটা কিসের জন্য বললাম, বাংলাদেশ যে পর্যায়ে খেলতেছে বোলিং লাইনটা খুবই ভালো। হাসান মাহমুদ খুব ভালো বল করতেছে, সে প্রতি ম্যাচেই উইকেট পাচ্ছে পাঁচটা ছয়টা। নাহিদ রানা মোটামুটি ভালো ভালো বোলিং করতেছে, taskin ও ভালোই বল করতেছে। কিন্তু এমনও ঢেঁড়স মার্কা খেলোয়াড় আছে যাদের জন্য বাংলাদেশ হারতেছে, কেস মিস করে তারপরেও বোলিং করতে পারে না, এরকম খেলোয়াড় আছে। তার পরবর্তীতে বাংলাদেশ যে ব্যাটিং লাইনটা, একটা উইকেট গেলে মনে হয় বাংলাদেশ সব শেষ। একটা উইকেট গেল, তারপরে আরেকজনে মনে করেন যাবার নিগা প্রস্তুতি হয়ে থাকে। এরকম অবস্থা হয়েছে বাংলাদেশের এখন বর্তমান বা পরবর্তী বা অল টাইম এরকম অবস্থায় থাকে। এখন ভারতের সাথে যে টেস্ট ম্যাচটা, এখনও ভারত তিনশো আট রানে এগিয়ে আছে। আজকের খেলাটা দেখা যাবে কীরকম হয়। বোলিং লাইনটা খুবই ভালো করতেছে, কিন্তু ব্যাটিং লাইনটা একদম খারাপ করতেছে। বাংলা ওয়াশ বা হাইড ওয়াশ তিনটা ম্যাচ যদি ঠকে, বাংলাদেশকে একবারে টল করে ভারত শেষ করে দিবে। যাই হোক, বাংলাদেশের খেলা, সবাই খেলা দেখবেন। ধন্যবাদ।